কৃষি মেলা 2025 কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিন ব্যাপী চকরিয়া কৃষি মেলা 2025 শুভ উদ্বোধন হয়েছে। আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, চকরিয়া, কক্সবাজার। এই কৃষি মেলা শুভ উদ্বোধন করেছেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। এ সময় চকরিয়া উপজেলা কৃষি অফিসার এস এম নাসিম হোসেন ও কৃষি কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। তো চকরিয়া উপজেলা কৃষি অফিসার এস এম নাসিম হোসেন সাহেব, এখানে উপজেলা প্রশাসন ভবনের সামনে আজকে আপনারা কৃষি মেলা 2025 শুভ উদ্বোধন করেছেন। একই কৃষি মেলাতে সাধারণ কি কি সেবা পাবে এবং কি কি তাদের শিক্ষণীয় বিষয় রয়েছে, কৃষকদের জন্য আপনার কি বার্তা রয়েছে একটু জানাবেন।
ধন্যবাদ। অত্র কার্যালয়ে 2024-25 অর্থ বছরে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের একটি কৃষি মেলা বরাদ্দ ছিল। তো আমরা সেই মেলার আজকে 3 দিন ব্যাপী মেলা, সেই মেলার আজকে শুভ উদ্বোধন ঘোষণা করেছি। প্রধান অতিথি হিসাবে অত্র উপজেলা নির্বাহী অফিসার আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। মূলত এই মেলায় আমরা কন্দাল জাতীয় যে ফসল রয়েছে, যেগুলোর আসলে বাজারে প্রচুর চাহিদা রয়েছে, লাভজনক বা উচ্চ মূল্যের সবজি হিসেবে আমরা সবাই চিনি, যেমন লতি কচু, পানি কচু, মুখী কচু, গোল আলু, মিষ্টি আলু ইত্যাদি আরও অনেক ফসল রয়েছে। মূলত এই ফসলগুলো যে গুরুত্ব রয়েছে এবং এগুলো যে পুষ্টি সমৃদ্ধ ফসল, এই ব্যাপারে আমরা কৃষকদেরকে সচেতন করছি এবং উদ্বুদ্ধ করার চেষ্টা করছি এই মেলার মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে। কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি মেলা 2025 উদ্বোধন হয়েছেন আজকে এই 30 এপ্রিল সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান কৃষি মেলাটি উদ্বোধন করেছেন। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা এস এম নাসিম হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এবং সহকারী কৃষি কর্মকর্তাগণ সকলেই উপস্থিত ছিলেন। আমরা ইতিপূর্বে জেনেছি আপনি চকরিয়া উপজেলা কৃষি উদ্বৃত্ত কর্মকর্তা এবং এই যে এখানে উপসহকারী কৃষি সংগঠনের চট্টগ্রামের আপনি কেন্দ্রীয় নেতা সম্পর্কে আমরা জেনেছি মহিউদ্দিন সাহেব। আজকে কৃষি মেলা সম্পর্কে আমরা একটু যে আপনার থেকে জানার জন্য চাচ্ছি।
ধন্যবাদ। আজকে আমাদের 3 দিন ব্যাপী কন্দাল মেলা উন্নয়ন প্রকল্প মেলা শুরু হয়েছে। আমরা সকাল থেকে অত্যন্ত সুন্দরভাবে স্টলগুলো সাজিয়েছি, যাতে কৃষকেরা বা দর্শনার্থী এসে এগুলো দেখে এখান থেকে শিখতে পারে। কন্দাল উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সাধারণত জনগণ এগুলো সম্পর্কে অবগত নয়। অবগত করানোর জন্য আমরা এই মেলাগুলো 3 দিন ব্যাপী চলবে। জনগণ সাধারণ এখানে এসে মেলার বিভিন্ন কার্যক্রম সব ঘুরে দেখে এখান থেকে শিক্ষা নিতে পারবে ভবিষ্যতে কন্দাল ফসল কীভাবে চাষ করা যায় এবং এই কন্দাল ফসলের মাধ্যমে কীভাবে লাভবান হওয়া যায় সেটা আমরা তাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য আমাদের প্রতিটি স্টলে আমাদের কর্মকর্তাগণ এখানে তাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য বসে আছে।
ধন্যবাদ আপনাকে। কাঁঠাল, আপেল, বিভিন্ন দেশীয় ফলের যে আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই, আপনি তো জানাবেন, আপনার নামটা যদি বলতেন।
ধন্যবাদ। আমার নাম হচ্ছে লোকমান হাকিম, উপসহকারী কৃষি কর্মকর্তা, চকরিয়া, কক্সবাজার। আসলে আমাদের ৩ দিন ব্যাপী যে আমাদের যে কৃষি মেলা ২০২৫ হচ্ছে, এখানে আমরা প্রচলিত এবং অপ্রচলিত এই ফলগুলো নিয়ে আমরা চকরিয়া উপজেলার সাধারণ জনগণ সবার উদ্বুদ্ধকরণ এবং তাদেরকে পরিচিত করার জন্য আমরা সেই ফলগুলো নিয়ে আমরা স্টল হিসাবে সাজিয়ে এখানে বসছি আমরা।
এখানে কি কি রেখেছেন আপনারা যদি জানাতেন একটু প্রথম থেকে।
এখানে বেশ কিছু ফল রয়েছে, যেমন হচ্ছে এখানে কাঁঠাল, তরমুজ, তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে লেবু, তারপর হচ্ছে আনারস এবং হচ্ছে যে হর্তকি, বহরা, তারপর হচ্ছে যে আপনার বেলুম্বু, আর হচ্ছে যে আপনার গাব, তারপর হচ্ছে আপনার ওই পেঁপে, পেয়ারা, আম, লিচু, মানে যে এই মৌসুমে যে যে ফলগুলো আমরা কালেক্ট করতে পারছি এগুলো সর্বোচ্চ এখানে সবাইকে প্রদর্শনী করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
ধন্যবাদ। যান্ত্রিক সেবা প্রতিষ্ঠান, কৃষি যান্ত্রিক সেবা প্রতিষ্ঠান, এটা প্রতিষ্ঠানের মালিকের নাম কি?
মতলব, আব্দুল মতলব।
আব্দুল মতলব। হ্যাঁ, বিএমচর মেসার্স আলমদিনা নার্সারি। এখানে বিভিন্ন ফুলের চারা নিয়ে আসে। পুষ্টি বাগান স্থাপন কৌশল ও শাকসবজি, ফলমূলের পুষ্টি গুণ, হ্যাঁ, পুষ্টিগুণ। আচ্ছা, এখানে কি কি আপনারা প্রদর্শনীতে নিয়ে আসছেন?
নাম ডেজিগনেশন বলে।
আমরা এখানে মূলত ৫ বেডে ৫ রকমের শাকসবজি অ্যারেঞ্জ করেছি। আর মৌসুমি ফল পেঁপে, পেয়ারা, তারপর বড়ই, জামরুল ইত্যাদি গাছ।
মানে এই গাছ,
এইটা করার মূল উদ্দেশ্য হলো পারিবারিকভাবে বাড়তি আয় হবে, পরিবারের সন্তানদের পুষ্টিগুণ চাহিদা সমৃদ্ধ হবে। এইটা আর অতিরিক্ত পেলে এটা আমরা বাইরে বিক্রি করতে পারি।
মানে বাড়ির আঙ্গিনায় এগুলো লাগানো যাবে?
অর্জন করতে পারি।
বাড়ির আঙ্গিনায় লাগানো যাবে এগুলো?
হ্যাঁ, এটা জাস্ট ৫ শতকের জায়গার মধ্যে এটা পুরো সম্পন্ন করা হয়েছে।
৫ শতকের মধ্যে? কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
স্টল তো এটা ভেঙে গেছে এটা।
হ্যাঁ, তো এখানে আপনারা কি কি প্রদর্শনীতে নিয়ে আসছিলেন?
আমরা এখানে আসলে ওই হচ্ছে যে আমাদের একটা আইপিএম ক্লাব ঘর আছে, হ্যাঁ, আইপিএম হচ্ছে কি সমন্বিত বালাই ব্যবস্থাপনা, ঠিক আছে। এখানে পাঁচটা কি আছে, পয়েন্ট আছে হচ্ছে জৈবিক ব্যবস্থাপনা, একটা হচ্ছে বালাই সহনশীল জাতের চাষাবাদ, একটা হচ্ছে আধুনিক চাষাবাদ পদ্ধতি, আর একটা হচ্ছে যান্ত্রিক ব্যবস্থা, একটা হচ্ছে বালানশীল কৃষি সমবায়। এটা হচ্ছে আমাদের একটা মাথা পদ্ধতি ছিল এখানে। মানে অতিরিক্ত বৃষ্টির কারণে এবং হচ্ছে তুফানের কারণে, হ্যাঁ, এটা ভেঙে পড়ে গেছে। নাহলে এটা স্টলটা অনেক সুন্দর ছিল। আর এমনিতে দেখতে পারেন।
স্টল ভাঙি ফুরি দিন হন না।
বলতে হবে না?
আচ্ছা, বলো।
এটা বলতে হবে না, সত্য কথা, উদযাপন করতে হবে না।
হ্যাঁ।
তোমার স্টলর বিষয়গান তোরে।
আইপিএম হন না।
না, এগুলো ছিল, আপনাকে দেখা যাচ্ছে, এটা আরো সুন্দর ছিল, আপনি সকালবেলা আসতেন, সুন্দর।
আর এখন জিন হয়ে নি সিটে বুঝতে পারবে, বাইকে জিন হয়ে নিয়ে আসবে। আর দিন নির্মাণ করেছেন কস সিট দিয়ে। একটু একটু এদিকে আসেন, বাড়ির পাশে আসেন। এটা নিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
ছাদ বাগানের মাধ্যমে আমাদের যে বিভিন্ন সিটি এলাকায় বা পৌরসভায় আমাদের যে বিভিন্ন ছাদ আছে, কিন্তু এই যে পরিবেশের একটা ভালো যে ইয়ার জন্য আমাদের ছাদ বাগানটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ছাদ বাগানের মাধ্যমে বিভিন্ন সবজি, ফল জাতীয় বিভিন্ন শাক সবজি আবাদ করে পারিবারিক চাহিদা মেটানো যায়।
মানে মানে ছাদের উপরে বিভিন্ন এই যে এখানে ফল, টবের মাধ্যমে বিভিন্ন ফল লাগানোর জন্য যে প্রদর্শনী, সেটা আপনারা এখানে নিয়ে আসছেন, এই তো?
এটাই।